সিঁদুরের পরিবর্তে হলুদটা দিও। সিঁদুরের পরিবর্তে হলুদ দিও।
বিশ্বাসকে আঁকড়ে ধরে উৎসবে মেতে ওঠে পাশাপাশি চারটি গ্রাম। বিষধর সাপ এখানে জীবন্ত দেবী। সেই দেবীর পুজোকে ঘিরেই শুরু উৎসব। মঙ্গলকোটের মশারু, পলসোনা, ছোট পোশলা ও বড় পোশলা গ্রামের বাসিন্দারা সাপ বলে না। সাপ এখানে দেবী ঝাঁকলাই বা মা ঝঙ্কেশ্বরী নামেই পুজো পায়। প্রায় 500 বছরের প্রাচীন এই সাপের পুজো মঙ্গলকোটের চার গ্রামের নিজস্ব উৎসব হিসেবে দীর্ঘকাল ধরে উদযাপন করা হয়। ঝাঁকলাই দেবীর পুজোকে ঘিরে আশপাশ গ্রামের ভক্তদের প্রচুর ভিড় হয়। ঝাঁকলাই দেবী গ্রামের রাস্তায়, বাড়ির উঠোনে, ঘরের আনাচে কানাচে অনায়াসে ঘুরে বেড়ায়। মানুষের সঙ্গে সাপের এই অদ্ভুত সহাবস্থান দেখতে প্রচুর মানুষ ভিড় করে মঙ্গলকোটের এই চার গ্রামে। সাপ এখানে জীবন্ত দেবতা। এখানকার এই বিশেষ সাপ দেখতে বিষধর কেউটে প্রজাতির হলেও নির্বিষ বলে গ্রামবাসীদের বিশ্বাস। কালো মাথার পিছনে একটি চক্র আছে, লেজের দিকটা কিছুটা কাটা রয়েছে, কিন্তু গতি শ্লথ। এই সাপ কামড়ালে কেন বিষ হয় না তার স্পষ্ট ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। 2 দশক আগে সর্পবিজ্ঞানীরা গ্রামে এসে পরীক্ষা করলেও সাপ ধরে ল্যাবরেটরিতে নিয়ে যেতে পারেননি। গ্রাম্য বিধিতে এখানে সাপ ধরা বা মারা যাবে না। এই চার গ্রামে বেদে সম্প্রদায়ের প্রবেশ নিষেধ। কেউ যদি সাপ মারে তার জরিমানা করা হয়। গ্রামবাসীদের দাবি, এখানকার সাপ কাউকে সহজে কামড়ায় না। যদি কখনো সাপ কোনো গ্রামবাসীকে দংশন করে তাহলে তাকে দেবীর প্রসাদ হিসেবে মেনে নিয়ে দেবীর নামাঙ্কিত একটি পুকুরের মাটি ও জল ক্ষতস্থানে লাগিয়ে নিতে হবে। সাপের মৃত্যু হলে দেহ গঙ্গায় দিয়ে সৎকার করতে হয়। গ্রামের মানুষের এই বিশ্বাস, এই সাপকে পুজো করলে গ্রাম রক্ষা পাবে। অনেকে বিপদ এমনকি প্রাকৃতিক দুর্যোগ থেকে গ্রামবাসীরা রক্ষা পায়।
এই পূজার একটা আমি কয়েকটা মাহাত্ম্য বলবো যে এই ঝঙ্কেশ্বরী দেবীকে দেখতে একবারে পুরো জাস্ট লাইক এ কেউটে, এবং এর যে তীব্র বিষ আছে, বিদেশ থেকে এবং বর্ধমান ইউনিভার্সিটির দিকে থেকেও পরীক্ষা করে দেখেছে তীব্র বিষ, অথচ কেন যে এর বিষ হয় না সেইটা এরা কেউ এখনও কিছু বলতে পারছে না। বলছে মাটির কানেকশন বা কোনো কিছু হতে পারে। অনেককে আমাদের এই ঝঙ্কেশ্বরী দেবী কামড়িয়েছে। যদি সচক্ষে দেখেছে কেউ যে কামড়িয়েছে তাহলে কিন্তু কেউ মরেনি। এখন যদিও আমরা বিজ্ঞানের যুগ, ডাক্তারখানা বা হসপিটাল যাচ্ছে, তাতে ওই যে ঘা হয়ে যায় এবং পাটা বা অঙ্গটা বেঁকে যায়, সেইটা হচ্ছে না। তাই আমরা এই দেবীকে এখনও পর্যন্ত মানে দারুণভাবে আমরা শ্রদ্ধা করি এবং আমরা দারুণভাবে মেনে গোটা গ্রামের ছোট থেকে আরম্ভ করে কেউ ওই দেখলে পাশ দিয়ে গেলে কেউ ভয় খাবে না। এমনকি বাইরের লোক যদি আমাদের গ্রামে আসে দেখলে সে থাকতে চায় না, মনে করে যে এই বাবারে এরা সাপে মানুষ একসঙ্গে বসবাস করে। কিন্তু আমাদের একটা ছোট ছেলে থেকে কেউ মানে ভয় করে না। তা এই আমরা এমন অনেক লোককে কামড়িয়েছে বা জেনেছে, তারা কাউকে কিচ্ছু বলেনি। একটা পুকুর আছে, ওইখানে স্নান করে এসে মায়ের তলায় গড়াগড়ি দিয়ে মাটি নিয়ে তারা সুস্থ হয়ে গেছে। কিন্তু এখন বললাম বিজ্ঞানের যুগে ওইটা বিশ্বাস, মানে মানুষ বিশ্বাস আছে, তবুও সে চলে যাচ্ছে হসপিটাল, কারণ না হলে সেই অঙ্গটা।
আপনার দেখা এরকম কোনো ঘটনা ঘটেছে?
আমার মাকে কামড়িয়েছিল, আমাদের ওই মড়াইয়ের তলা থাকে না, সেই মড়াইয়ের তলায় হাত দিয়েছে, মাকে কামড়িয়েছিল। আমি তাকে মায়ের চিকিৎসা করানো হসপিটালে সব করিয়েছি এবং সম্পূর্ণ বললে বিষ ফিস এই হয়নি।
ঝাঁকলাই দেবীর নামের সঙ্গে অনেক লোককথা মিশে আছে। শাস্ত্রীয় মতে এই সর্পদেবী আদতে কালনাগিনী। মনসামঙ্গলের কাহিনী অনুসারে লক্ষিন্দরকে দংশনের পর বেহুলার সাপগ্রস্ত হয়ে কালনাগিনী নির্বিষ সাধারণ সাপ হিসেবে মর্তের গহ্বরে বসবাস করছে। দেবীর স্বপ্নাদেশে আনুমানিক 1510 খ্রিস্টাব্দে পলসোনার ভূমিপুত্র পণ্ডিত মুরারি চক্রবর্তী ঝাঁকলাই দেবীর প্রস্তর মূর্তি মাঠ থেকে তুলে এনে গ্রামে প্রতিষ্ঠা করে পুজো শুরু করেন। আষাঢ় মাসের কৃষ্ণা প্রতিপদ তিথিতে সাপকে এখানে দুধ, ফুল সহযোগে সিঁদুর মাখিয়ে ব্রাহ্মণ পুজো করে।
তা দেবী ঝঙ্কেশ্বরী আবির্ভাব সম্বন্ধে বহু মতভেদ আছে। তা আমরা একটা মুসারু গ্রামে যে সেবায়িত ছিলেন মুরারি মোহন চক্রবর্তী, তার একটা পুস্তিকা থেকে জানতে পারি 909 বঙ্গাব্দে আমাদের গ্রামে পূব দিকে আমাদের পলসোনারি মৌজা খুনগোড় নামক স্থানে তিনি প্রথম উপনীত হন। সেইখানে উপনীত হয়ে তিনি মশারু গ্রামে মুরারিমোহন চক্রবর্তীকে স্বপ্নাদেশ দেন, আমি এখানে আছি, তোরা আমার পুজো কর এবং পুজোর প্রচার কর। তিনি এই সাতখানা গ্রামে পূজা প্রচার করেছিলেন। তার মধ্যে জীবন্ত ঐহিরূপী মূর্তিতে, ওই মানে সর্পরূপী মূর্তিতে এই গ্রামে আজ এই চারখানা গ্রামে পূজিতা হচ্ছেন, পলসোনা, মুসারু, ছোটো বসলা, বড় বসলা। এর মাহাত্ম্য অপরিসীম। আমি তো দেখি না এখানে বৃহৎ ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটেছে। এখানে ধনধান্যে পুষ্পে সবসময় পরিপূর্ণ থাকেন, অভাব আমি দেখি নাই। কেউ এখানে ভিখারি অন্যান্য দেখতে পাওয়া যায় না, বারগাঁ থেকে আসে, এখানে লোক অবস্থাপন্ন থাকে। আর দেবী ঝঙ্কেশ্বরী যে দংশন করে ভুলবশত, তার কোনো বিষ হয় না, অথচ সর্পবিদরা বলেন এর বিষ আছে, কেউ বলেন এটা কোবরা জাতীয়, অর্থাৎ কৈটো জাতীয়, কিন্তু এখানে তার কোনো আমাদের কামড়িয়েছে। আমার দেখা এই কয়েকদিন আগেই এক ভদ্রলোক বললেন যে মুসারু গ্রামে কামড়েছে, যে ঠিক হয়ে বেঁচে আছেন। আমার বাড়িতে অনেকজনকে দংশন করিয়েছেন। তা তার কোনো কিছুই ঘটে নাই। আমার বড় মা।
বেহুলা লক্ষিন্দরের যে ব্যাপারটা আসছে এখানে, সেখানে কি জড়িয়ে রয়েছে?
এটা মনসামঙ্গল কাব্যে যে বেহুলা লক্ষিন্দরকে যে দংশন করেছিলেন কালনাগিনী, সেই কালনাগিনী হচ্ছেন দেবী ঝঙ্কেশ্বরী। শোনা যায় নাকি বেহুলা দেবী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, তুই নির্বিষ হয়ে এই সাতখানা গ্রামে ঘুরে বেড়াবি।
সর্প বিশেষজ্ঞদের দাবি, সঠিক সংরক্ষণের অভাবে এই বিশেষ প্রজাতির সাপ লুপ্ত হয়ে যাবে।
হ্যাঁ, ঝাঁকলাইয়ের বর্তমান পরিস্থিতি সংখ্যা অনেকটাই কমে গেছে। তার কারণ হচ্ছে প্রচুরভাবে আরবানাইজেশন হচ্ছে, এত পাকা বাড়ি হচ্ছে, মাটির বাড়ি, খড়ের পালা, এগুলো কমে যাওয়ার ফলে তাদের বাসস্থানের অভাব ঘটছে। এর ফলে ঝঙ্কেশ্বরীর সংখ্যা অনেক কমেছে। তার সাথে বেশ কিছু প্রিডেটার্স যারা আছে তাদের সংখ্যাটা বেড়ে যাচ্ছে, যেমন চন্দ্রবোড়া, গোখরো, এই সমস্ত সংখ্যাটা বেড়ে যাওয়াতে তারা এদের সংখ্যা অনেকটাই কমে যাচ্ছে। এবং সবচেয়ে বড় যেটা সমস্যা, ঝঙ্কেশ্বরী খুব শান্ত প্রজাতি। যেহেতু শান্ত, ওরা অন্যান্য প্রজাতির সাথে সেইভাবে সংগ্রাম করে টিকে থাকতে পারছে না। এটা একটা দুশ্চিন্তার বিষয়।
বাড়ির উঠান, শোবার ঘর, রান্নাঘর, ঠাকুর ঘরেও ঝাঁকলাইয়ের অবাধ যাতায়াত। এই চার গ্রামে অন্য কোনো প্রজাতির সাপের দেখা মেলে না এবং রাত্রিকালে দেবী ঝাঁকলাই রাস্তায় বের হন না বলে দাবি গ্রামবাসীদের। ঝাঁকলাই দেবী দেখলে বাড়ির মহিলারা আতঙ্কিত হয়, কিন্তু বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই প্রবাদকে আঁকড়ে সাপের সঙ্গে সহবাস করে এখানকার মানুষ জীববৈচিত্র্যের গতি সচল রেখেছে। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।